একটু মাঠের দিক ঘুরে আসি দেখি তো, কিন্তু মাঠের দিক তো যাচ্ছে, কিন্তু জঙ্গলের মধ্যে কিরম কিরম মনে হচ্ছে একজন, হ্যাঁ কিরম কিরম। এই তো এই তো কি হচ্ছে? কি বাপুরে, কি করতেছিস? কি করতেছিস তুই এখানে?
আমি তো যা করছি ভালোই করছি, তে আপনার কি খবর?
ভালো কি কর তুই ভালো কি করতেছিস বাপু এখানে? আচ্ছা তুই কর, ভালোই কর। আচ্ছা থাক বাপু, আমি মাঠে গেলাম।
হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান,
আবার কি বাপ, আবার কি বাপু, কি বাপু, কি জানাবো?
আপনারা নাকি বলে সব একদল গেছিলেন বুড়ি টিকিট খেলতে, তে
বড়ি টিকেট না তো, ক্রিকেট ক্রিকেট।
ও যাই হোক,
হ্যাঁ ক্রিকেট খেলতে গেছিলাম আমরা, মুরব্বী টিম, যারা চল্লিশ বছরের বয়স বেশি তারা, আমরা ক্রিকেট খেলতে গেছিলাম। হ্যাঁ তাতে কি হয়েছে বাপু তোর?
হ্যাঁ হ্যাঁ, তে হচ্ছে জিতলেন না হারলেন
জিতা হারা বলতে গেলে তুমি সংবাদ শুনে কি করবো বাপু?
বলেন শুনি।
না বাপুরে, না বাপুরে, যাই আমি বলতে পারছি না, আমার খবর ভালো
দাঁড়ান দাঁড়ান বলেন বলেন,
বাপু। থাক বাপু, আমার খুব জেরবার বাপু, খুব জেরবার, আমি চলে গেলাম বাপু।
আরে দাঁড়ান বাপু দাঁড়ান দাঁড়ান।
আবার কি বাপ, কি বাপ বল বাজান, বল বল কি বাপ বল।
তে আপনারা বলে নাকি সব সকাল থেকে বসে আছি, একবারে সকাল থেকে টিকিট খেলা লাগি আপনারা টিকিট খেলতে গেছেন, তাই দেখার লাগি বসে আছি, সংবাদ শোনার লাগি বসে আছি।
কে তুই বসে আছিস কে বাপ? সংবাদ শোনার লাগি বসে আছিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি সংবাদ, কি কি সংবাদ বাপ,
তাহলে তাহলে বলেন জিতে আসলেন না হারিয়ে আসলেন?
কি কি বল বাপ? ও বাপু, আ বলিস নি বাপু, আর শুনতে হয় না বাপ, ও শুনতে হয় না।
না না বলেন বলেন, না না বাপ,
না বা না বাপ, ইয়া শুনতে হয় না বাপ, ইয়া সব বিরাট কথা বাপ, মেলা হিস্টোরি কথা। সকাল থেকে খেলতে গেছি, সাঁঝ পর্যন্ত খেলতেছি, আর মেলা বলতে মেলা সময় লাগবে, শুনতে হবে তো।
সকাল থেকে সেই বসে আছে এই কথাটা শোনার লাগি। হ্যাঁ বলেন বলেন,
কি শুনবো একটু ক বাপ, বল বাপ বল, কি বলতে হবে একটু ক বাজান বল।
এই শিল মিল সব নিয়ে আসলেন নাকি?
শিল কি শিল বাপ, কি শিল বাজান বল, আমি তো বলি যাই, কি শুনবো তুই সকাল থেকে এসে আমার সংবাদ শোনালে খেলায় বসে আছিস, কি বলবো ক বাজান?
হ্যাঁ তে শিল মিল নিয়ে আসলেন নাকি?
শিল মিল কি বাপ,
এই যে এত বড় বড় যে পাওয়া যায় না, হ্যাঁ এই যে এই যে খেলার পরে দেয়।
এত বড় বড় ওই যে খেলার পরে দেয় বাপ, অত বড় শিল মিল না বাপ, এখন কাপ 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 দেব কাপ।
ও ও পানি খাওয়া কাপ, পানি খাওয়া কাপ।
কি কাপ? না বাপুরে, কোনোদিন ক্রিকেট খেলার পরে পানি খাওয়া কাপ দেয়, খেলারই কাপ পাওয়া যায়।
ও চাচা আপনিও চিটিং কথা কন।
ওরে বাবুরে, তুই তো সবই জানিস বাপ, আমাকে আবার শোধ করলু কে? জিজ্ঞেস করছি, থাক বাবু থাক, আমার খুব কাজ আছে বাবু।
থামেন থামেন, আরো কথা আছে। না না থামেন থামেন থামেন, আরো কথা আছে।
না বাবু না বাবু, আমি আর সময় না বাবু, আমার সময় না বাজান, না বাজান, থাক থাক, বহুত কাজ আছে।
না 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 দাঁড়ান দাঁড়ান, আরো কথা আছে।